সত্যি কি ঘরে বসে বিড়ালের ফ্লু ট্রিটমেন্ট করা সম্ভব? আমি বলবো সম্ভব, যদি আপনি নিজে কিছু টেকনিক জানেন। আমরা জানি বেশিরভাগ সময় ডক্টর বিড়ালের যখন ফ্লু হয় তখন বিড়ালকে স্যালাইন ইনজেকশন দিয়ে থাকে, আর এই ইনজেকশনগুলো সাধারণত 7 থেকে 10 দিন পর্যন্ত আমাদের কন্টিনিউ করতে হয়। তবে অনেক সময় দেখা যায় আমাদের নিজেদের সময় স্বল্পতার কারণে আমরা বিড়ালগুলোকে সেই ক্লিনিকে নিয়ে যেতে পারি না। এই কারণে বিড়ালের অনেক সময় এই যে ফ্লু ট্রিটমেন্টে অবহেলা হয়। এখন আপনি যদি ঘরে বসে বিড়ালের এই ইনজেকশনগুলো দিতে পারেন নিজেই, সেক্ষেত্রে বিড়াল কিন্তু সঠিক সময় সঠিক ট্রিটমেন্টটা পাবে। তবে প্রথমে কিন্তু আপনাকে একজন ডক্টরের কাছে যেতে হবে যখন বিড়ালের ফ্লু হবে, এবং সেই ডক্টরের প্রেসক্রিপশন অনুযায়ী আপনাকে ট্রিটমেন্ট চালিয়ে যেতে হবে। এখন চলুন আমরা হাতে কলমে শিখে নিই কিভাবে আমরা বিড়ালকে ইনজেকশন করাবো।
শুরুতেই আমি আলোচনা করব কিভাবে আপনি বিড়ালকে ইনজেকশন করবেন। বিড়ালকে ইনজেকশন করানোর জন্য আপনি ইনসুলিন সিরিঞ্জ ব্যবহার করবেন। যে কোনো ফার্মেসির দোকানেই এই ইনসুলিন সিরিঞ্জ আপনি পেয়ে যাবেন। ইনসুলিন সিরিঞ্জে 1 ml 100 ভাগ করা থাকে। যদি আপনার প্রেসক্রিপশনে লেখা থাকে 0.2 ml তাহলে 20 দাগ পর্যন্ত, যদি বলা থাকে 0.5 ml তাহলে 50 দাগ পর্যন্ত, এবং যদি প্রেসক্রিপশনে বলা থাকে 1 ml সেক্ষেত্রে 100 দাগ পর্যন্ত নির্দিষ্ট পরিমাণ ওষুধ এই ইনসুলিন সিরিঞ্জে আপনি নেবেন। যদি বলা থাকে বিড়ালকে মাংসে ইনজেকশন করতে হবে, সেক্ষেত্রে বিড়ালের পেছনের পায়ের ঠিক এই অংশে যেখানে মাংস বেশি থাকে, যেখানে দেখতে পাচ্ছেন যে এই অংশটা হচ্ছে বিড়ালের মাংস বেশি থাকে, এবং এই অংশে আমরা অনেকটা খাড়াভাবে এই সিরিঞ্জের সুইটা প্রবেশ করব। প্রবেশ করার পর আমরা এই নির্দিষ্ট পরিমাণ সিরিঞ্জের যে ওষুধটি আছে সেটি পুশ করে দেব। যদি বিড়ালকে চামড়ার নিচে ইনজেকশন দিতে হবে যদি বলা থাকে, সেক্ষেত্রে আমরা পিছনে ঘাড়ের চামড়া ঠিক এইভাবে যদি টান দেই, সেক্ষেত্রে একটা ফাঁকা জায়গা তৈরি হয়। এই ফাঁকা জায়গায় আমরা সুইটি সাধারণত 30 ডিগ্রি অ্যাঙ্গেল করে চামড়া এবং মাংসের যে ফাঁকা অংশটা থাকবে সেখানে প্রবেশ করাবো। তো এই হচ্ছে আমরা খুব সহজেই বিড়ালকে ইনজেকশন করানো শিখে গেলাম। চলুন এবার আমরা কিভাবে বিড়ালকে স্যালাইন দিব সেটা শিখে নেই। বিড়ালকে স্যালাইন দেওয়ার জন্য আমরা একটু বড় সিরিঞ্জ ব্যবহার করব। যদি 1 কেজি, 1.5 কেজি বা এর বড় বিড়াল হয়ে থাকে সেক্ষেত্রে আমরা 20 সিসি বা এর বড় সিরিঞ্জ ব্যবহার করতে পারি। এই সিরিঞ্জে আমরা নির্দিষ্ট পরিমাণ প্রেসক্রিপশন অনুযায়ী স্যালাইন নিয়ে নিব। এরপর হচ্ছে পিছনে ঠিক একইভাবে যেভাবে আমরা একটু আগে বিড়ালকে কিভাবে চামড়ার নিচে ইনজেকশন দিতে হয়, ঠিক একইভাবে বিড়ালের পিছনের যে চামড়া থাকবে, ঘাড়ের সেই চামড়া, সেটি টান দিলে চামড়া এবং মাংস ফাঁকা হয়ে যাবে এবং সেখানে এই সিরিঞ্জের যে সুইটি সেটি 30 ডিগ্রি অ্যাঙ্গেলে প্রবেশ করিয়ে দিব। এই চামড়া এবং মাংসের মাঝখান বরাবর আমরা ধীরে ধীরে, যদি বলা থাকে যে 20 ml বা 30 ml saline, সেক্ষেত্রে আমরা এই স্যালাইনটি 3 থেকে 4 মিনিট বসে ধীরে ধীরে পুশ করে দেব। খুব বেশি সময় নিতে হবে এমন বিষয় না। আপনারা যদি 30 ml থাকে সেক্ষেত্রে আপনারা 3-4 মিনিট সময় নিতে পারেন এবং ধীরে ধীরে এই স্যালাইন পুশ করে দিবেন। স্যালাইন দেওয়ার পর জায়গাটা কিছুক্ষণ ফোলা থাকবে এবং এটা কোনো সমস্যা নেই, এটা ধীরে ধীরে অ্যাবজর্ব হয়ে যাবে।
ইনজেকশন দেওয়ার ক্ষেত্রে অবশ্যই কিছু সতর্ক থাকতে হবে, যেমন যে রুটে দেওয়ার কথা যদি আপনাকে ডক্টর বলে দেয় যে বিড়ালকে ইন্ট্রামাসকুলার অর্থাৎ মাংসে দিতে হবে, অবশ্যই সেই ইনজেকশনটা মাংসে দিতে হবে। যদি আপনাকে বলে দেওয়া হয় বিড়ালের চামড়ার নিচে, তাহলে অবশ্যই চামড়ার নিচে দিতে হবে। এবং মাংসে ইনজেকশন করার সময় একটু সতর্ক থাকবেন যেন বিড়ালের হাড়ে সেই নিডলটা না লেগে যায়। আর সবথেকে বড় কথা, যদি আপনি নিজে কনফিডেন্ট থাকেন যে না আমি পারবো বিড়ালের ইনজেকশন করাতে, কেবল সেক্ষেত্রেই আপনি বিড়ালকে ইনজেকশন করাতে যাবেন। যদি না পারেন তখন কিন্তু আপনাকে একটা পেট ক্লিনিকে অথবা নিকটস্থ আপনার যে সরকারি উপজেলা প্রাণী হাসপাতাল রয়েছে সেখানেও নিয়ে যেতে পারেন। তো আজকে এটাই ছিল আমার ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করতে পারেন, চাইলে আপনি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আমি রেগুলার এই চ্যানেলে বিড়াল সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি। আমি ডক্টর লেলিন, আজকে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।
আপনার পোষা প্রাণীর স্বাস্থ্য সমস্যার অনলাইন চিকিৎসার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। ফ্রি পরামর্শের জন্য ইউটিউবে কমেন্ট করুন।